আমাদের দেশে কোরবানি ঈদে শুধু পশু কোরবানি হয় না, কিছু মানুষের স্বপ্ন কোরবানি হয়, সেটাই তুলে ধরার চেষ্টা করেছি আমাদের এই ভিডিওতে।
না না,
এটা
তুমি না ঘাস কাটতেছ?
হ্যাঁ, কুমড়া ফেট ভয় লাগতো না।
না না, মানুষে কুরবানি দেয় প্রতি বছরে, খালি দেখি আমরা কোনো বালায় কুরবানি দেও না। মানুষে কত গুস্তু খায় ঈদের দিন, আমরা খাইতারি না। তুমি এবার কুরবানি দিতা না?
এখন আমরা কি কোথায় যাওয়ার সামর্থ্য আছে? এই যে একটা গরু ফালতাছি, দুহান তো বাহি সাহি আনতাছি, কোন আনতাছি, ভুসি আনতাছি, গম আনতাছি, এটা আনিয়া গরু তাজা করছি, আনিয়া আনিয়া বাজারে বেচবাম, বেচিয়া দুহান বাহি দিয়াম। যদি এত তেহার তা হ্যাঁ, তাহলে সমর্থ কোরবানি দেওয়ার সমর্থ আমরা হইব।
এবার আমি অত শত বুঝি না, আমি এবার বড় হয়েছি, যেমনি হোক কুরবানি দেওয়ান লাগবো, দেওয়ান লাগবোই, লাগবো লাগবো দিবা। ঈদের দিন ব্যাগ বেড়া নিয়ে গুস্তু খায়, আমরা করে গুস্তু থাকে না। এবার কুরবানি না দিলে দেখো কি তরি, কুরবানি দেওয়ান লাগবোই। না, তুমি আমার বালা না না না, এবার কুরবানি দিও, কুরবানি আমরা এবার গুস্তু খাইবাম, ঠিক আছে?
আচ্ছা তুমি বাদ যা, বেশ অনেক কথা আছেন, গরু যদি ভালো না বেচ তারি সে কুরবানি দিয়াম।
না না, আজকে গরুটা বেচে কুরবানি টেহা জমায়, আমি বাইর যাই গে।
গরু কেনার দরকার হয়েছে 20 কান, কিনছস 3 কান, এখন লইয়া চিপা চাপা দিয়ে গলি দিয়ে ঘুরে যাচ্ছস, কি ব্যাপার তোর? কি সমস্যা কি?
বাহিদি বাহিদি 1 ঘন্টা কিনালাম।
20 কানের মধ্যে 3 কান কিনছস তুই সারাদিন লাগায়া, 1 ঘন্টায় কিনে নেবে 6 কান।
হয় না নে। এই যে বুলবুলির গরুটা আছে না, সেই গরুটা দেখি, তারপর বাহি গরুটা দেখতেছি। আপনার 1 ঘন্টা সময় দিবেন খালি।
কি আলবুলি বুলবুলি বল বল বাচ্চ, চিপা চাপা দিয়া কইলেই যাইতেছ আমারে।
তাড়াতাড়ি। এরা তো ফোন দিয়েছেন কোন সময়, আমরা যাইতেছি মাত্র। না মানে তো গরু আইছে।
আরে আল্লাহ, এগুলো নাকি?
চাচা আইলাম তো, এই গরু আপনার উঠেন, আলাপ সালাপ করি সাড়ে যাই কেমন যাই।
আসেন আসেন,
আচ্ছা ভাই,
আমি আবার রৌদ্র সহ্য করতে পারি না।
আচ্ছা আসেন দাদা। আমার গুরু তো আপনি দেখলাম, অন কিতা দাম দরকার?
1 লাখ টাকা।
আরে কি কর, এই গরু তো 1 লাখ টাকা জীবন হবো না।
1 লাখ টাকার গরু তো না, কি দাম চাইলেন একটা?
দেখেন পুরা বুসি ছানা ব্যাগটাই কাওয়াইছি, টাকা দেন কাওয়াইছি।
কে দেখা হয়েছেন কত হইলো তো অত দাম হওয়ার কথা না। অন চাচা দাম একটা কই আপনার গরুর? ভাই সাহেব গহন আপনার দামটা
আপনার মুরব্বী, আপনার গরুর দাম হবো 50,000।
50,000 টাকা কইলছুন। আচ্ছা দেখেন 50,000।
2 মাস আগে 3 মাস আগে কিনছি 50,000 টাকা দিয়া, এখন খাওয়াইছি খাওয়াইছি আর 15,000 টাকা।
এটা তো কয়ে লাভ নাই, যেটা বাজার দর আছে এটা তো না আপনি দাম নিবেন, বুঝেন না? আপনার গরু তো শিং নাই, দাঁত লড়ে হগলে দাঁত তো হচ্ছে না, আবার দেখছি দাগ দুগ আছে, কুরবানির তো দত্ত নাই তা।
এটা কই আমার গরু এরকম দাঁত লড়ে চিং নাই।
ও এই যে গরুর দাগ আছে।
না না না, এই 50,000 টাকা গরু বেচতাম না।
কিতা কইন 50,000 বেচতাম না? অন কিতা কইন আপনি 50 তো ব্যস্ত হইতে হ্যাঁ নাইলা।
আর 5,000 টাকা দিয়ে দিব নে।
এই 5,000 বাড়াই চইন, এই সব নষ্ট করছে।
কি কন?
আচ্ছা কইছি 5,000 দিব আরো।
না, আমার আর বাড়া যেমন লাগবো।
বাড়ায় কত চাইন আপনি? বাড়ায় দেওয়ান লাগবো
যদি 1 লাখ টাকাতে কিছু কম।
যদি কিছু কম বলে তা আমরা এটা নিয়ে 2-4 পয়সা পাওয়ান লাগতো না, কারণ একটু বুঝছে লই। বের সাহেব, গরুর দাম তো আপনার লাখ টাকার মতো আছে, উফরে আছে বরং ব্যাগ করলে দাম এসেছে লাখ টাকা, লাখের কমে বেচ চলবো। 60-70 দিয়ে দুধ কোনো ভালোই তারি অনেক টাকা থাকবো আমরা। আচ্ছা দেখি আমরা।
দেখ কিনতে পারিস কিনা।
আচ্ছা আচ্ছা অন চাচা, আপনি গুরু করে কত হইলে পারবাইন এটা কোহেন?
আমি তো কইছি 1 লাখ টাকাতে কিছু কম দিবা।
অন আপনারা 60,000 টাকা দেন দিবাইন,
না কিছু দেও।
আর কিছু দিতাম বলে 60,000 তো অনেক হয়ে যাচ্ছে, আমরা 60 বেচতাম গুরুটা।
5,000 টাকা দিয়ে দিব নে।
5,000।
হ্যাঁ
আচ্ছা 5,000 দিতাছি, আর কথা কই না দেন, 5,000 দিতাছি।
কত? 60,000?
60-এর উপরে 5,000।
না, এ দিতাম না, 80,000 টাকা দিবাই।
কিতা কই, এই লোকের কাছ থেকে তো গরুই কিনা যেত না।
আচ্ছা ল, 70,000 টাকা দিব নে।
70 কই এর জন্য আপনি গরুর দাম 70 কই
মুরব্বী বিশ মিলা কন যান, আমরা ব্যবসা করি
না না না,
এলছইন,
মানুষ, আমরা ব্যবসা করি,
80,000 টাকাই লাগবো।
70,000 কইছে, একটু মাথা হাত লাগান যেন 70,000 টাকা গরুর দাম আছে, এটা কইছে।
ব্যবসা করে খাই।
আচ্ছা 70,000 দাম আপনি গরুর দাম, অন গরুটা তুলি গাড়ি চেহারা আপনি বাহিরে দেখান চেহারা। হয়।
আবে হালা তুই যা গরু গাড়ি তোল, আমি টাকা বার করে দিতেছি। পুরা 70 বি আছে বুঝছেন, দোয়া করেন যাতে ব্যবসা ভালো হয়।
না না, কাল দিন পরে কুরবানি ঈদ, এখনো গরু কিনছো না কেরে?
গরু বেচি 70,000 টাকা, 50,000 টাকা আনছি ঋণ হরিয়া, 15,000 টাকার দোকান বাহি আনছি, এটি দিছি, রয়েছে কত? 5,000। 5,000 দিয়ে কি আর কুরবানি চলবো?
না আমি অতটা বুঝি না, কুরবানি দেওয়ার লাগবো।
মুড়ু এক নাম কুরবানি দিল 20,000 টাকা লাগে, 5,000 টাকা দিয়ে কিতা দেম?
আমি অতটা বুঝি না, কুরবানি দেওয়ার লাগবো। দেখবেন গুস্তু খায়, কুরবানি দেন গুস্তু খাইবা, কুরবানি দিবা, কুরবানি দিতা না?
5,000 টাকা কুরবানি নিব।
আমি বুঝি না, কুরবানি দেওয়ার লাগবোই।